নির্বাচনের প্রেক্ষাপটে বাংলাদেশের একজন বাংলাদেশের নাগরিক, যেখানে আমাদের মাদারল্যান্ড বাংলাদেশ, আমাদের হোমল্যান্ড আমেরিকা, কিন্তু তারপর আমরা বাংলাদেশে ভালো চাইবো। প্রতিনিয়ত প্রাপ্তি কি, অর্জন কি সেটা নিয়ে ভাববো না। যেমন আপনি ভাবেন না আপনি একজন আগাগোড়া দেশপ্রেমিক, আমি ব্যক্তিগতভাবে আপনার সাথে বিভিন্ন জায়গায় কর্মকাণ্ডে করেছি। তো আপনি বা আমরা বাংলাদেশ থেকে কিছু নেব বা বাংলাদেশের সরকার আমাদেরকে, আমরা এখানে যে বেতনে বা যে সরকারি চাকরিতে আমি আছি, আপনি আছেন, বাংলাদেশ সরকারের বা বাংলাদেশের প্রাইভেট সেক্টরের কোনো কোম্পানি আমাদেরকে সেই বেতন দিয়ে অ্যাফোর্ড করতে পারবে না। সো আমরা বাংলাদেশে গিয়ে সেভাবে ভূমিকা রাখতে না রেখে আমরা যেভাবে ভূমিকাটা রাখছি সেটাকে আরো কিভাবে গতিশীল প্রাঞ্জল রাখবো সেটা নিঃস্বার্থভাবেই করে যাব। সেক্ষেত্রে আপনার আপনি যে কথাটা প্রকাশ করেছেন যে বিএনপির চেয়ারপারসন বা বিএনপি থেকে, বিএনপির স্ট্যান্ডিং কমিটি থেকে আপনার এই প্রস্তাবটাকে কখনোই আপনার ক্রেডিবিলিটিটাকে স্বীকার করা হয়নি। তো যাই হোক, এরপরও যারা সজ্জন ব্যক্তি তারা কোনো প্রতিদানের আশা করে না। প্রতিদান আল্লাহ আপনাকে দিবে, আল্লাহ আপনাকে আরো উত্তর উত্তর সমৃদ্ধি দান করবে। আপনি প্রেসিডেন্ট বারাক হোসেন ওবামার টাস্ক ফোর্সে ছিলেন, সেটা আপনি বলেন না, কিন্তু আমরা জানি আপনি টাস্ক ফোর্সে ছিলেন এবং আপনি আরো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। আমি আমার জায়গা থেকে আমার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো। আমি দীর্ঘদিন ধরে ওয়াশিংটন ডিসি মেট্রো এরিয়াতে কাজ করে যাচ্ছি নিরলসভাবে বাংলাদেশের জন্য। আমি সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করছি এবং বিভিন্নভাবে ভূমিকা রাখছি এবং টাকা পয়সা খরচ করছি, শুধু যে মুখে বা কাজ করছি তা না, physically stand beside Bangladesh. Begum জিয়ার মুক্তি আন্দোলন থেকে শুরু করে তখন দলমত নির্বিশেষে, আপনার মনে আছে যে ওয়াশিংটন ডিসি স্টেট ডিপার্টমেন্টের সামনে জামাত ইসলাম নেতারা যারা আমরা এখানে চিনি, মুসলিম উম্মার নেতারা, ওনারাও কিন্তু গিয়েছে বেগম জিয়ার মুক্তির জন্য এবং সবাই মিলে চেয়েছে বেগম খালেদা জিয়াকে যাতে জেলে ঢুকাতে না পারে। পক্ষান্তরে এক ট্রাক বালু বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে, সেটাকে বিএনপি তৎকালীন কর্মী এবং নেতা যারা ঢাকা শহরের বড় নেতা, তাদের কাছে হিমালয় পাহাড়ের চেয়ে উঁচু মনে হয়েছে, সেটা সরিয়ে বেগম জিয়াকে ওনারা আনতে পারেননি। তো যাই হোক, আমরা প্রবাসী থেকে কাজ করে যাচ্ছি বাংলাদেশের পক্ষে। যারা বাংলাদেশের জন্য কাজ করবে তাদের পক্ষে, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত ইসলাম হোক। তো ফিরে আসি পররাষ্ট্রনীতিতে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে জামাত ইসলাম তার নির্বাচনী এজেন্ডা যেটা দেখাতে চাচ্ছে যে ইসলামিক দল হিসেবে জামাত ইসলাম যদি নির্বাচিত হয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে, তারা সারা বিশ্বের সাথে, সারা বিশ্বের মুসলিম শক্তিশালী দেশগুলো, পাকিস্তান, তুরস্ক, সৌদি আরব সহ, যেখানে বাংলাদেশের সরাসরি স্বার্থ জড়িত, আপনি না শুধু আমি না শুধু সবাই স্বীকার করবো একযোগে, সৌদি আরবে বাংলাদেশের the top most remittance come from Saudi Arabia. তো সৌদি আরব, তুরস্ক এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন, এবং তুরস্ক অলরেডি বাংলাদেশকে প্রযুক্তিগতভাবে ইউনূস সরকারকে সাহায্য করছে বিভিন্নভাবে, চায়না সহযোগিতা করছে। তো আর বিএনপির পক্ষান্তরে যে পররাষ্ট্রনীতি আমরা দেখতে পাচ্ছি, সেটা দেখা যাচ্ছে যে বিএনপি ভারতের সাথে সুসম্পর্কটাকে অধিক গুরুত্ব দিচ্ছে। কারণ বিএনপি যেটা প্র্যাকটিক্যাল মনে করছে তাদের জন্য, যে তারা ভারতের সাথে যদি সম্পর্ক রাখে তাদের ক্ষমতা পরিচালনা, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এবং সীমান্তের বিভিন্ন জটিলতা বা প্রতিবেশী দেশ হিসেবে ভারত যে একটা শক্তিশালী দেশ হিসেবে যে প্রেশার এবং করবে, সেক্ষেত্রে বিএনপি যাচ্ছে ভারতের সাথে বিএনপি সম্পর্কটা আওয়ামী লীগের মতো এরকম একটা সুন্দর সম্পর্ক রেখে তারা দেশটা শাসন করতে। কিন্তু পক্ষান্তরে ভারত পুরোপুরি আওয়ামী লীগকে সবসময় তাদের আস্থা জায়গা হিসেবে দেখেছে। ভারতের সবগুলা ডিম তারা ভারত আওয়ামী লীগের ঝুড়িতে সবসময় রাখে। এখন যেহেতু আওয়ামী লীগ নির্বাচনই করতে চাচ্ছে না, তার বিকল্প হিসেবে জনাব তারেক রহমানকে দেশে আসার ব্যবস্থা করা থেকে শুরু করে ওনাকে বাংলাদেশে ওনার বেগম খালেদা জিয়ার মরহুম খালেদা জিয়ার মৃত্যুর পরে সরাসরি পররাষ্ট্রমন্ত্রীকে, ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে পাঠানো, তারেক রহমান সাহেবের সাথে মিটিং করা, এটা রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেসেজ। তো আমরা দেখতে পাচ্ছি দুইটা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল আমাদেরকে দুই ধরনের পররাষ্ট্রনীতির দিকে দেখাচ্ছে। একটা হলো যে বহির্বিশ্ব এবং ইসলামিক শক্তিশালী দেশ, ভারত নির্ভর না থেকে আমরা ইসলামিকভাবে শক্তিশালী দেশ যেগুলো, বাংলা মুসলিম শক্তিশালী দেশগুলোর সাথে একটা সামরিক এবং একটা অর্থনৈতিক বলয় সৃষ্টি করা এবং ভারতের চাপ থেকে বেরিয়ে আসার জন্য চায়নার সাথে বাণিজ্য বৃদ্ধি করা সহ এবং চায়নার সাথে ব্যবসা বাণিজ্য এবং বিভিন্ন সামরিক সহযোগিতা এবং তিস্তা, আজকেই রেজওয়ানা উপদেষ্টা, পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা উনি বলেছেন যে চায়না চাইলে আমরা তিস্তা প্রকল্প শুরু করতে পারি। এই যে বাংলাদেশের পররাষ্ট্রনীতি দুইটা দুই দিকের বাঁক, যেখানে বিএনপি অটল থাকতে চায় ভারতের সাথে সুসম্পর্কটাকে কন্টিনিউ করতে আওয়ামী লীগ যেভাবে করেছে, আর পক্ষান্তরে তার প্রতিদ্বন্দ্বী শরিক দল দশ দলীয় জোট তারা চাচ্ছে ভারতের বলা থেকে বেরিয়ে আসতে, এবং যেটা কিনা চব্বিশে জুলাইয়েরও একটা বড় অর্জন যে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। তা আপনি এই বিষয়ে আপনার একটা স্পষ্ট যদি কিছু বলার থাকে আপনি বলেন, কারণ প্রচ্ছন্ন কথা আমি যেরকম বলছি না, এটা জনগণ নিতে পারে না, কারণ জনগণ চায় সবসময় স্পষ্টবাদী কথা। ধন্যবাদ আপনাকে, আপনি যদি বলেন কিছু বিষয়ে।
আপনার আপনি যে ভূমি যে ভূমিকাটা নিয়ে বললেন, আমি আপনার ভূমিকা রেখেই বলছি। আমি আপনার কথা না, আমার কথা না, আপনার ভূমিকা এবং বাংলাদেশের যে এখন রাজনৈতিক পরিপ্রেক্ষিতে আমি আপনার কথাই বলছি। এক এক নাম্বার সেটা হচ্ছে যে ভারত বিএনপি ভারত ঘেঁষা হবে, এটা একদিনের ঘটনা না।
যে কালকে গতকালকে বলছে, নিশ্চয়ই এটা রেশ আগের থেকেই আছে। এটা রাজনীতি, আপনি কথার মাধ্যমেই বলছি যে সাধারণত একদিনে আমি আমি জনগণের জনগণকেই আমি জনগণকেই আমি
আমার কথাটা হলো জনগণের কথা। এটা কিন্তু আমার কথা বা সিদ্ধান্ত না। আমি আপনাকে বাংলাদেশের যে নির্বাচনী ইশতেহার বা বিএনপির এবং আ জামাত ইসলামী জোটের যে পরিষ্কার তাদের নীতি, পররাষ্ট্রনীতি সেটা সম্বন্ধে আপনি আমি আপনাকে তুলে ধরেছি।
আমি বলছি, আমি বলছি, আমি আসতেছি।
এটা আমার কথা না।
তার মানে তার মানে তার মানে তারা ওইভাবে ওয়ার্ক করেছে। আপনি এটা <clears throat> কতটুকু ভালো হবে খারাপ হবে, ছাত্র আপনার কথাতে আমি বলছি, ছাত্ররা যেখানে বলছে ভারত দিল্লি না ঢাকা, ঢাকা, রক্তটা তো শেষ পর্যন্ত তাদের রক্ততেই তো সরকার পরিবর্তন হয়েছে। আপনার স্বীকার সবাই স্বীকার করবে। <clears throat> আপনার পনেরো বছরে অনেক বিএনপির নেতা কর্মীও ক্ষতি হয়েছে, অনেক আহ শাহাদত বরণ করছেন, অনেক মারা গেছেন, সত্য। কিন্তু এই ছাত্র আন্দোলনের শেষ যে জোয়ারে, যে মৃত্যুতেই কিন্তু এই বাঁধটা ভাঙছে, এটা স্বীকার করতে হবে, সারা পৃথিবী স্বীকার করে। সেখানে তারা বলছে দিল্লি না ঢাকা, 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 এটা আপনি নিজে জানেন। আর বিএনপি বলছে দিল্লি, দিল্লি। আপনার কথা। তাহলে ছাত্রদের যে আজকে যে পট পরিবর্তন হলো, এত লোক মারা গেল, হাজার হাজার লোক পঙ্গু হলো, তাদের প্রতি কি আমাদের কোনো কৃতজ্ঞতা থাকলো? তাদের এক আমি আমি না না সেটা শুনেন, সেটা আপনাকে বুঝতে হবে যে জনগণকে বুঝতে হবে, জনগণকে বুঝতে হবে যে কে ভালো আর কে খারাপ।
এখন পররাষ্ট্রনীতি ক্ষেত্রে কোনটি বেশি আমাদের জন্য উপকারী হবে সেটা আপনি যদি একটু বলতেন। জনগণকে বুঝতে হবে। আমি বুঝে তো লাভ নেই। আমি তো আমেরিকা।
জনগণকে বুঝতে হবে যে আপনি এটা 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 জনগণ আপনার চোখের সামনে যদি দেখতেছেন, ভালো মন্দ খারাপ চোখের সামনে দেখতেছেন না?
সে ভালো খারাপের মানদণ্ডটা কিভাবে বিচার করবেন? না, স্পষ্ট কথা বলা ভালো আরকি।
আপনার স্পষ্ট কি এটা স্পষ্টই তো এটা আপনি দেখছেন।
আপনি
আপনি কি দেখতেছেন না যে আপনার কি বলে বর্ডারে কিভাবে চলছিল আর এখন বর্ডারে কিভাবে আছে, আপনি কি দেখছেন না? আপনি দেখতেছেন না যে আপনার পররাষ্ট্রনীতি কত স্বাধীনভাবে করছে? আপনি দেখছেন না? এটা আপনি চোখের সামনে দেখতেছেন যে আপনার একটা ক্রিকেট খেলোয়াড়কে কত অপমান করার পরে বাংলাদেশ সরকার স্ট্যান্ড নিয়েছে। এটা কি আপনি চোখে পড়তেছেন না? জনগণের সামনে পড়তেছেন না?
এটা জনগণকে আপনি বলেন, জনগণকে বলেন।
এটা স্বাভাবিক। হ্যাঁ, জনগণই জনগণ দেখতেছে না, দেখছে। আমি সেটাই বলছি যে আপনি ছাত্রদের দ্বারা আজকে আমি আপনি আমি আমি তো আমেরিকা, আপনি সবাই যারা বাংলাদেশের লোক এই স্বাধীনতা ভোগ করতেছে, অর্থাৎ দ্বিতীয় স্বাধীনতা যেটা বলা হয়, আপনি তাকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন যারা আপনাকে পনেরো বছর ডমিনেট করছিল।
পনেরোটা বছর, ষোলো বছর বেশি আপনি ডমিনেট করছে, তাদেরই, কারণ তাদেরই আপনার পেপারে দায়িত্ব রাখা আছে, তাদের ডমিনেশনে। আপনি তাদের ছাত্র আত্মাহুতি দেওয়ার মানেটা কি?
সেই স্বাধীনতা ধরে রাখতে হলে আমাদের পররাষ্ট্রনীতিটা কিরকম হওয়া উচিত বলে আপনি মনে করেন?
পররাষ্ট্রনীতি হতে হবে বাংলাদেশ ভিত্তিক পররাষ্ট্রনীতি, একেবারে এক কথায়।
বাংলাদেশ ভিত্তিক পররাষ্ট্রনীতি বলতে কিরকম সেটা?
বাংলাদেশ নিজস্ব, এটা কোনো কারো নত জানু না। আপনি কাজ করবেন সবার সাথে, সম্মান দিয়ে করবেন, আপনি দরকার পড়লে এক হাত মিশা হাত মেশা একসাথে করবেন, কিন্তু নত জানু হয়ে না।
সেটা করতে গেলে তো চ্যালেঞ্জ আসবে, তো সে সে চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আপনাকে ভারতের বলয় থেকে বেরিয়ে আসতে হবে।
চ্যালেঞ্জ তো আসবেই। না, আপনি ভারতে বলে বলছি না, আপনি কোনো বলে থাকবেন না, আপনি কোনো বলে থাকবেন না।
সেক্ষেত্রে পররাষ্ট্রনীতি কিরকম হতে হবে?
যখন আপনি কোনো বলে থাকবেন না, আপনাকে দেখতে হবে যে কোনটা আপনার জন্য স্বার্থ।
হুম।
যেমন মনে করেন আপনি তিস্তা, তিস্তা যদি আপনি বাংলাদেশের জন্য স্বার্থ যদি দেখেন, আর যদি দেখেন যে এটা আপনার চীনে করছে, তা আমার স্বার্থ আমি আমার প্রথমে দেখব। আমেরিকা আমেরিকার স্বার্থ, তার নিজের স্বার্থ দেখছে না? অবশ্যই দেখছে।
সে সেটা দেখতে গেলে আপনার ভবিষ্যতে যে দল ক্ষমতা আসবে তারা তো চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে, নিতে হবে।
চ্যালেঞ্জে পড়বেই তো, তার রাজনীতি আপনি ক্ষমতা নেবেন কেন? আপনি চ্যালেঞ্জে পড়লে আপনি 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 ক্ষমতা নেবেন কেন যদি আপনি চ্যালেঞ্জ না নিতে পারেন?
Thank you, thank you, thank you. এই কথাটাই আপনার কাছে Thank you. আপনি যদি হ্যান্ডেলই করতে না পারেন তাহলে আপনি কেন ক্ষমতা নিবেন?
আমি একটা দায়িত্ব নেব, আমাকে আপনি নেবেন কেন? আমি আমাকে যখন বাইডেনের ন্যাশনাল কমিটিতে আমাকে জানা হয় ক্যাম্পেইন কমিটি থেকে, আমি বলছি আমি নিচ্ছি, চ্যালেঞ্জ নিচ্ছি, আমি চ্যালেঞ্জ নিয়ে আমি করছি। এটা আমেরিকা, আপনিও আপনি কোনো চাকরি যদি আপনি নিতে যান, কোনো পজিশন, আপনি চ্যালেঞ্জ নিয়ে তো আপনি নেবেন, এটা আপনার দায়িত্ব। আপনি যদি বিএনপি যদি চ্যালেঞ্জ না নিতে পারে তো তার রাজনীতি বাদ দেন, জনগণ তাকে ছেড়ে দেবে। চ্যালেঞ্জ দিতে পারতেছেন না আপনি, এটা কি? এটা আমেরিকা তো আপনার একটা দায়িত্ব, একটা চ্যালেঞ্জ। কত চ্যালেঞ্জ এই দেশে আপনার একটা নিজেও দেখছেন, একটা চ্যালেঞ্জ নিয়ে একটা কংগ্রেসম্যান হয়, একটা চ্যালেঞ্জ নিয়ে একটা ইউএস সেনেটর হয়, একটা চ্যালেঞ্জ নিয়ে প্রেসিডেন্ট হয়, এমনকি একটা কাউন্সিলম্যান হয় তার চ্যালেঞ্জ নিয়ে। এটা চ্যালেঞ্জ দিতে হয়, এটা আপনার দায়িত্ব। আপনি চ্যালেঞ্জ নেবেন না, আপনি এসব মুখের মধ্যে দিয়ে দেবে, এই রাজনীতি আমার দরকার নাই, এই নতজানু রাজনীতি কোনো দরকার নাই, এই নত রাজনীতির কোনো দরকার নাই। আমার কথা হচ্ছে আপনি দায়িত্ব নেবেন, চ্যালেঞ্জ নিয়েই আপনি দায়িত্ব নেবেন। আর যদি না পারেন, don't take it, আর জনের উপর দোষ দেবেন না।
ঠিক, ধন্যবাদ আনিস ভাই। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে। তো সর্বশেষ একটি প্রশ্ন যেটা আপনি খুব সংক্ষেপে উত্তর দিবেন, সেটা হলো যে জামাত ইসলামের নেতৃত্বে যে এগারো দলীয় জোট, সেখান থেকে ইসলামী আন্দোলন চরমোনাই ওনারা বেরিয়ে গেছেন। ওনাদের রাজনীতি সমঝোতা, নির্বাচনী সমঝোতা, রাজনীতি সমঝোতা বলবো না, রাজনীতি সমঝোতা ওনাদের মধ্যে আছে এখনো, নির্বাচনী সমঝোতা হয়নি বিধায়। কিন্তু পক্ষান্তর এটাও শোনা যাচ্ছে যে ইসলামী শাসন আন্দোলন, ইসলামী আন্দোলন চরমোনাই ওনারা বিএনপির সাথে একটা জোট করার সম্ভাবনা আছে এবং এবং ওনারা যেটা বিভিন্ন জায়গায় চাউর হয়েছে, সেটা আমার কথা না, জনগণের কথা না, যে পাঁচশো কোটি টাকা একটা লেনদেনের খবর পাওয়া যাচ্ছে যেটা চরমোনাই এই জোট থেকে বেরিয়ে গেলে জামাতের যে বিপুল জনপ্রিয়তা দেখা যাচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলোর যে ভোট, জেনজিদের ভোট এবং তরুণ প্রজন্ম, এমনকি মানুষ ইসলামী ভাবধারায় যারা মানুষ, বাংলাদেশের বেশিরভাগ মুসলমান ভোটাররা এবং বিভিন্ন সর্বশেষ জরিপেও দেখা যাচ্ছে জামাতের জনপ্রিয়তা খুবই একটা দ্রুত গতিতে পরিবর্তিত হচ্ছে। যেরকম আমরা দেখেছি প্রেসিডেন্ট বারাক হোসেন ওবামা প্রাইমারিতে দুই হাজার আট সালে উনি সর্ব থার্ড পজিশন থেকে চলে এসেছে ফার্স্ট পজিশনে এবং হিলারি ক্লিন্টনের জায়গায় বারাক ওবামা ডেমোক্রেটিক পার্টির মনোনয়নটা ছিনিয়ে নিয়েছেন ওনার জনপ্রিয়তা এবং কার্যদর্শিতা। জামাতকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জরিপে, কিন্তু জামাতের বিরোধী যারা জোট বা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী তারা বলছে যে চরমোনাইয়ের ইসলামী শাসনতন্ত্র বেরিয়ে যাওয়ার ফলে জামাত ভোটে পিছিয়ে পড়বে এবং এবং এই পিছানো এবং জামাতকে ঠেকানোর জন্যই চরমোনাইয়ের শাসনতন্ত্র ইসলামী আন্দোলনকে পাঁচশো কোটি টাকা একটা বড় ধরনের রাজনৈতিক বন্দোবস্ত লেনদেন করা হয়েছে। পক্ষান্তরে এটাও বলা হচ্ছে যে জামাতের সাথে যারা জোটবদ্ধ নির্বাচন করবে তাদেরকে, এটা জামাত ইসলাম বলেছে, তারা প্রত্যেক আসনে জামাত জোটের প্রত্যেক প্রতিদ্বন্দ্বী যে দশ দল আছে তারা প্রত্যেকে দেড় কোটি টাকা করে নির্বাচনী খরচ পাবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে পাঁচশো কোটি টাকা আর চরমোনাইয়ের পঞ্চাশটা আসনে মনে করেন আশি কোটি টাকা, তো আমার কাছে মনে হয় পাঁচশো কোটি টাকাটা একটা বড় ব্যাপার। তো সেক্ষেত্রে আপনি যদি বলেন যে প্রথম কথা হলো যে এই জোটের থেকে ইসলামী আন্দোলন বেরিয়ে যাওয়াতে যারা অতীতে কোনো ভোট পায়নি বা তাদের কোনো আসন আমরা দেখি না বিভিন্ন উনিশশো উনআশি সালের নির্বাচন থেকে শুরু করে এ পর্যন্ত, কতটুকু জামাত ক্ষতিগ্রস্ত হবে, জামাত জোট ক্ষতিগ্রস্ত হবে? পক্ষান্তরে ইসলামিক আন্দোলন চরমোনাই ওনারা টাকা পাঁচশো কোটি টাকার বাইরে আর কি কি লাভবান হতে পারে? ওনারা কি তারেক রহমান সাহেব থেকে প্রধানমন্ত্রী পাওয়ার কোনো সুযোগ আছে যেটা ওনারা জামাতের কাছে চেয়েছিল?
আপনি অনেকক্ষণ ধরে একটা প্রশ্ন করছেন, আমাকে একটু
হ্যাঁ, অনেকক্ষণ ধরে প্রশ্নটা করছি করছি আমি আপনাকে বলি, এগুলো জনগণের কথা।
আমি উত্তর আমি
জনগণের কথাটা আমার কাজ হলো একজন সাংবাদিক হিসেবে আপনাকে তুলে ধরা।
আমি আপনাকে আমাকে তো উত্তরটা ঠিক মতো দিতে দেবেন।
হ্যাঁ, আপনি দিবেন আশা করি পরিষ্কারভাবে।
প্রথমত হচ্ছে প্রথমত হচ্ছে যে আমি কোনো রাজনৈতিক দল বাংলাদেশের করি না। একটা অফি আমার মুখ দিয়ে শুনে রাখেন, আমি কোনো বাংলাদেশের রাজনীতি দল করি না।
সমর্থন করেন না,
বিএনপি করি না, জামাত করি না, কেউ করি না, কোনো নেতা, আমি কোনো দলের নেতার সাথে বন্ধুত্ব থাকতে পারে, কিন্তু আমি দল
কোন দলকে সমর্থন করেন না। না, আমি বলছি আপনি কি কোন দলকে সমর্থন করেন না?
নো।
আচ্ছা,
N O no, officially আমি এন ও নো, আমি বাংলাদেশকে করে, পিরিয়ড।
okay, আচ্ছা।
এক নম্বর, বাংলাদেশের রাজনীতি যেই আসুক, আমার একটাই কথা, তার বাংলাদেশ ভিত্তিক রাজনীতি করতে হবে। বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের উন্নতি, বাংলাদেশ কেন্দ্রিক রাজনীতি হতে হবে। এটা আমার ওপিনিয়ন। দুই নাম্বার, আমি কিন্তু আগেও বলি, আমি কোনো জামাত করিনি, সমর্থন করিনি, কোনো কালেও করিনি, এখনো করি না। আমি তাদের মিটিংও যাই না, আমি কোনো রাজনৈতিক দলের মিটিং আমি যাই না, এ সবাই জানে। আচ্ছা, হ্যাঁ, আমি কাজ করি দেশে, এবং এই কাজগুলিকে বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতবাদ হিসেবে নিয়ে নেয়, সেটা অন্য জিনিস, আমি তাদের জোর করতে পারবো না, তারা নেয়। এবং তারা মাঝে কিছু কিছু রাজনৈতিক দল নাম তাদের নিজেদের মনে করে তারাই গাছগুলি করেছে, আমি এর আগে বলেছি। এক, আচ্ছা, দুই নম্বর, আপনি এই যে পাঁচশো কোটি টাকা বলেন আর দেড় কোটি টাকা পার পার্সন বলেন, এই খবরটা যখন যদি চাওয়ার হয়, যেখানে চাওয়ার মানে যেখানে প্রচারিত হচ্ছে, একটা বিখ্যাত বাক্য আছে, সেটাকে বলে সাইলেন্স is complicit, নীরবতাই আপনার মৌন সম্মতির লক্ষণ। যদি পাঁচশো কোটি কথা যদি প্রচারিত হয়ে থাকে আর যদি বিএনপি যদি তার প্রতিবাদ না করে, তাহলে ধরে নেওয়া হবে যে ঘটনাটা সত্য। এটার মধ্যে কোনো কারণ, রাজনীতির মেইন যারা রাজনীতি তাদের কথাই থাকবে, যখন কোনো কিছু আসবে সেটা রাজনীতি, সেটা তাদের বক্তব্য দিতে হয়। যেটা আপনি আমেরিকাতেও দেখছেন, আমেরিকাতে কোনো রাজনৈতিক কোনো বক্তব্য আছে, সাথে সাথেই তারা হয় প্রতিবাদ করে কিংবা স্বীকার করে কিংবা বিশ্লেষণ করে। আজকে আপনি যে কথা বলছেন আমি হয়তো দেখিনি, কিন্তু পাঁচশো কোটি টাকা যদি এটা যদি প্রচারিত হয়ে থাকে, বিএনপির অবশ্যই এখানে তাদের স্ট্যান্ড নেওয়া উচিত। আর যদি না নেয় তাহলে বলতে হবে, বুঝতে হবে যে সাইলেন্স is complicit. দেড় কোটির ব্যাপারটাও যদি প্রকাশ, যদি চ্যালেঞ্জ, যদি তারা যদি কোনো মত বক্তব্য না দেয়, তাহলে বুঝতে হবে সাইলেন্স is complicit. এটা মধ্যে কোনো ভুল না। আপনি আমেরিকাতে আপনি দেখছেন, আমেরিকার রাজনীতি দেখছেন, এই দেশে যে কোনো জিনিস, সে বিখ্যাত ফ্রেডির ঘটনাতে আপনি জানেন সেই সাইলেন্স is কমপ্লিসিটটা। আমি আবার বলি যে আপনার এই সমস্ত কথাবার্তাগুলি যখন প্রচারিত হয়, পেপারে আসে, রাজনীতিবিদদের বা দলের পক্ষ থেকে তাদের বক্তব্য দেওয়া উচিত, সত্য কি মিথ্যা। আর যখন দেবে না তখনই জনগণ ধরে নেবে। এটা নিয়ম আমেরিকাতেই বলে যে সাইলেন্স is complicit যে কোনো ঘটনাতে। তা আমার কথা হচ্ছে যে আপনার এই জিনিসকে বুঝতে পারছি। লাস্টলি আপনি আপনাকে একটা কথা বলি, একটা কথা বাংলাদেশের রাজনীতিবিদদের আপনি এর আগেও বলছিলেন যে পররাষ্ট্রমন্ত্রী ভারতের আর অন্যান্য দেশের পররাষ্ট্রমন্ত্রী আসছে কিংবা বিভিন্ন প্রতিনিধি আসছে। একটা দেশের এক একটা দেশের এক একটা নিয়ম থাকে। কোনো দেশের প্রেসিডেন্ট থাকে হাইয়েস্ট পজিশন তার সরকারের উপরে, আবার কোনো দেশে থাকে প্রধানমন্ত্রী, এটা সরকার নির্ভর করে।
কোন দেশে থাকে speaker is above than all ministers, আবার কোন দেশে স্পিকার is less পাওয়ার। আমি বিচার করতে যাব না কোন দেশের স্পিকার আসছে, কোন দেশের পররাষ্ট্রমন্ত্রী আসছে, কোন দেশের ভাইস প্রেসিডেন্ট আসছে, বিচার করতে আসবো না। কারণ পাওয়ার সেই দেশের তাদের নিজস্ব কাঠামোতেই তাদের মূল্য দেওয়া হয়। আমেরিকাতে প্রাইম মিনিস্টার বলে কোনো শব্দ নাই, কিন্তু প্রাইম মিনিস্টারের কোনো পজিশনও নাই, এখানে প্রেসিডেন্ট। বাংলাদেশে প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট আছে, প্রাইম মিনিস্টারের মূল্য বেশি কারণ সে সরকার প্রধান। আপনাকে বুঝতে হবে যে সেই দেশে এক একটা দেশে চীনের প্রেসিডেন্টের প্রাইম বেশি দাম, সেখানে প্রাইম মিনিস্টার কোনো দাম মূল্য কম। বুঝতে হবে এখন কোন কোন দেশের প্রতিনিধি কোন সম্মানে আসছে, এই বিচারটা পেপার আর জনগণ বাংলাদেশের পেপারগুলি বিশ্লেষণ করে না। তাদের বুঝতে হবে যে কোন দেশের তারা বিশ্লেষণ করে না এবং বুঝায় বলে না যে এই লোকটার গুরুত্ব এতটুকু এই দেশে।